এক কষ সংকল তাহলে আবারও বলি 1000 টাকা পুরস্কার দেব।
1000 টাকা পুরস্কার।
জি, ভিডিও করতেছি, আমার নতুন মাল আসছে, পাকিজার মাল, হ্যাঁ, যার জন্য এই ভিডিওটা করা।
রং তুলতে
আর আমি মাল নতুন মাল না আসলে ভিডিও দেই না, আগের মালগুলো শেষ হয়ে গেছে, এখন আবার নতুন করে মাল আসছে।
সব হচ্ছে এক কাটার যে নতুন যে শাড়ি কালেকশন এগুলি আছে না, একটা করে শিলি হবে, লুঙ্গি শিলির মতন হবে।
জি জি, এক কাটা পাকিজার কাপড়, একটা করে সেলাই হবে, লঙ্গি সেলাই যেগুলো।
আর এছাড়া কি কি শাড়ি কালেকশন রয়েছে?
এছাড়া আমাদের আছে শাড়ি, পাকিজা, বি প্লাস, ডিজিটাল প্রিন্টের, এই ধরনের শাড়ি কাপড়গুলো আছে।
এই ধরনের শাড়ি কালেকশন রয়েছে না,
হ্যাঁ, আবার থ্রি পিসও আছে, গস কাপড় আছে, লেবের কভারও আছে।
মানে বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে। আজকে এক কাটা শাড়িগুলি দেখাবেন না?
জি জি জি, আজকে এক কাটার শাড়িগুলো দেখাবো,
আচ্ছা, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করবেন, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
পাইকারি দিয়ে থাকি। জি, আমার দোকানের নাম হলো বিসমিল্লাহ বস্ত্রালয়, মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদ সংলগ্ন আমার দোকানটা।
আচ্ছা, আপনার দোকানের নাম কি? আচ্ছা, আর কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
হ্যাঁ, কুরিয়ার সার্ভিসে নিতে চাইলে 25 পিস নিতে হবে ভাই।
25 পিস নিতে হবে। আর সরাসরি আসলে কত পিস দিচ্ছেন?
জি জি, সরাসরি আসলো ভাই 25 পিসে। আমার যেহেতু পাইকারি হোলসেলের দোকান, তো 25 পিসের নিচে আমরা দিতে পারি না।
আর কোন আচ্ছা, কোনো মাল বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
অবশ্যই চেঞ্জ আছে। আর আমার দোকানতে মাল নেওয়ার পরে আজ পর্যন্ত কোনো পার্টি বলতে পারে নাই যে ভাই আমার 5টা না 10টা কাপড় খারাপ পড়ছে চেঞ্জ করে দেন, এইটা আজ পর্যন্ত হয় নাই। কারণ আমরা এই 25টা কাপড় বান্ধার পরে, এই বান্ধার আগে আমরা চেকিং করে তারপরে কাপড়গুলো পেটি করি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তাহলে আমাদের কালেকশন গুলি দেখান।
এই যে দেখেন ভাই, এই যে এগুলি পাকিজার কাপড়, এক কাটা কাপড়, এই যে 300 টাকা পিস, একেবারে পানির দামে দিয়ে দেবো, বুঝছেন?
এগুলো হচ্ছে পাকিজার কাপড়, মাত্র 300 টাকা পিস, পানির দামে 300 টাকা।
এগুলো সব 300 টাকা পিস, সব পাকিজার কাপড় ভাই।
এগুলো হচ্ছে মাত্র 300 টাকা করে।
হ্যাঁ, সব পাকিজার কাপড়,
এগুলো হচ্ছে সব পাকিজার কালেকশন। এগুলো হচ্ছে এক কাটা মাত্র 300 টাকা করে, রং কস সম্পূর্ণ গ্যারান্টি, এটার কথা বলতে হবে না।
এক কাটা মাত্র 300 টাকা পিস ভাই, 100% রং কস গ্যারান্টি ভাই।
আচ্ছা, আমাদের কালেকশন গুলি দেখান এক এক করে।
আমার কাপড়ের এক কষ রং তুলতে পারলে আবারও বলি 1000 টাকা পুরস্কার দেব।
1000 টাকা পুরস্কার, রং তুলতে পারলে।
জি, রং তুলতে পারলে। আর আমাদের কাপড়গুলাই সম্পূর্ণ পাকিজার কাপড় হবে।
আর এগুলি মাত্র 300 টাকা করে, সম্পূর্ণ পাকিজার কাপড়।
এই দেখেন ভাই, এই যে পাকিজা লেখা আছে।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, পাকিজা লেখা থাকবে না?
জি জি,
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই দেখেন ভাই কাপড়
পাকিজার কাপড় এক কাটা, এগুলি মাত্র 300 টাকা করে পেয়ে যাচ্ছে।
মাত্র 300, একবারে পানির দাম ভাই। এই যে দেখেন, 12 হাত 13 হাত না হলে আমার কাপড়ের দাম নাই, বুঝছেন?
12 হাতের কম হবে না তো শাড়ি? আচ্ছা, চমৎকার কিন্তু।
এই দেখেন কাপড়গুলো ডিজাইন ভাই, আজকা ডিজাইন দেখামো, প্রচুর ডিজাইন, প্রচুর ডিজাইন।
আচ্ছা, এগুলি এরকম কতগুলো ডিজাইন হবে আপনার কাছে?
এই যে দেখেন ভাই, জি, কয়েকটা খালি ডিজাইন দেখামো, কয়েকটা কালার দেখামো, সব হ্যাঁ দেখানো সম্ভব না ভাই।
প্রচুর ডিজাইন হবে না? মানে ভিডিওতে খালি কয়েকটা কালেকশন দেখাইতে হবে, সবকিছু দেখানো সম্ভব না।
এই দেখেন মাত্র 300 ভাই।
এগুলি মাত্র 300 টাকা করে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছে।
এই দেখেন মাত্র 300।
আর ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
জি জি, এই যে ভাই, এই যে এরকম পাকিজা লেখা থাকবো, প্রত্যেকটা লেখা থাকবো পাকিজা, পাকিজা লেখা থাকবে, মাত্র 300 ভাই।
এগুলো হচ্ছে মাত্র 300 টাকা। এরকম পাকিজা লেখা থাকবে, প্রত্যেকটা পাকিজা লেখা থাকবে কিন্তু মাত্র 300 টাকা।
এই যে একেবারে পানির দামে ভাই কাপড়।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, একেবারে পানির দামে পেয়ে যাচ্ছেন কিন্তু। খুব সুন্দর সুন্দর কালেকশন।
এই দেখেন,
যারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন,
আচ্ছা, মাত্র 300 করে।
জি জি,
প্রতি সপ্তাহে কিরকম পাকিজার কালেকশন আসে?
ও প্রতি সপ্তাহে ভাই পাকিজার কাপড় আসে আমার, প্রতি সপ্তাহে আসে না ভাই।
কোনো প্রকার রং যাবে না তো?
পাকিজার কাপড়টা আপনার অনেকদিন পরে পরে উঠে ভাই, প্রতি সপ্তাহে।
অনেকদিন পর পর আসে, আর দেওয়ার পর রং দিলে সাথে সাথে 1000 টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ, সাথে সাথে 1000 টাকা পুরস্কার দিব, 1000 টাকা দিব, আল্লাহর রহমত, 1 টাকাও কম দিতাম না।
আর চিন্তার কোনো কারণ নাই, মাল নেওয়ার পর বিক্রি হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবে।
অবশ্যই চেঞ্জ আছে। হ্যাঁ হ্যাঁ
যারা কাটা শাড়ি নিতেছেন না, নতুন মাল চাইতেছেন, পাকিজা, স্ট্যান্ডার্ড, রাসু, এগুলি সব ধরনের মাল পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, জি জি, এই দেখেন ভাই, মাত্র 300।
এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 300 করে। একটা করে শিলি হবে, শিলিটা আমার দেখাই দিই আপনাদেরকে।
হ্যাঁ, এই যে সেলাইটা, এই যে
এই শিলিটা এরকম হবে, একটা করে লুঙ্গি শিলির মতন হবে।
লঙ্গি সেলাই হবে ভাই। এই দেখেন, না না না, দুই সেলাই কেন হবে ভাই, এক সেলাই, মাত্র 300 ভাই।
দু শিলি হবে না তো আবার? আচ্ছা, দু শিলি হবে না কিন্তু। এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা করে। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করুন।
যোগাযোগ করেন। এই দেখেন 300 টাকা।
এগুলি মাত্র 300 টাকা করে। খুবই সুন্দর সুন্দর কিন্তু শাড়িগুলি মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছেন।
এই দেখেন,
আচ্ছা, ভিডিওতে আজকে কয়েকটা খালি কালেকশন দেখাইতেছেন না, আপনাকে যখন কল দিবে তখন প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন।
জি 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 জি, অবশ্যই প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবো।
আর এছাড়া আরো অন্য অন্য কোম্পানির শাড়ি আছে না,
না, অন্য অন্য কোম্পানি বলতে যেমন ডিজিটাল প্রিন্টের কিছু কাপড় আছে আমাদের।
ডিজিটাল প্রিন্টের কিছু কাপড় আছে, এক কাটা যেগুলো, এগুলি দেখাবেন আজকে।
হ্যাঁ হ্যাঁ, এগুলোই দেখাবো। এই মাত্র 300।
পাকিজার মাত্র 300 করে, পাকিজার শাড়ি 300 টাকা।
জি জি, মাত্র।
পাকিজার আঁচলে লেখা থাকবে? আচ্ছা, আঁচলে লেখা দেখাই দিবেন তো আমাদের একটা।
অবশ্যই প্রত্যেকটা আসলে লেখা থাকবে ভাই, লেখা না দেখাইলাম কিছুক্ষণ আগে,
আচ্ছা, এরকম আমাদের লেখা দেখাই দিবেন কিন্তু পাকিজার।
অবশ্যই লেখা দেখাই দেবো ভাই।
আমি দু একটার কিন্তু লেখা দেখাই দিই আপনাদেরকে।
এই দেখ,
এগুলো কি আপনার ডাইং এর থেকে আনেন ভাই?
হ্যাঁ, কারখানা থেকে আসে ভাই।
কারখানার থেকে আনেন না? আচ্ছা,
এই যে এমন একটা সেলাই হবে ভাই।
এমন একটা সেলাই হবে না?
জি জি,
আচ্ছা, এরকম একটা সেলাই হবে কিন্তু। এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা করে।
মাত্র 300 ভাই। এই যে 300, মাত্র 300।
আচ্ছা, মাত্র 300 টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, চমৎকার কিন্তু শাড়িগুলো, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা করে।
মাত্র 300 ভাই। এই দেখেন ডিজাইন গুলো দেখেন আপনি, আনকমন ডিজাইন ভাই, বুঝছেন?
ডিজাইনগুলো খুব, আচ্ছা, ডিজাইনগুলো খুব সুন্দর কিন্তু।
এই যে প্রত্যেকটা আনকমন। এই যে পাকিজা লেখা আছে, এই যে পাকিজা লেখা সব, না না ভাই, সব কাপড়ে লেখা থাকবে।
এরকম পাকিজা লেখা থাকবে, সব কাপড়ে লেখা থাকবে না, এই কিছু কাপড়ে আঁচল কাটা থাকে,
এই যে পাকিজা, হ্যাঁ, বাংলায়ও ইংরেজিতেও লেখা থাকবে।
এরকম পাকিজা লেখা থাকবে। আচ্ছা, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 300 টাকা।
মাত্র 300। জি জি,
আচ্ছা, একটা করে কাটা হবে, মাত্র 300 টাকা শাড়িগুলো পেয়ে যাচ্ছেন।
মাত্র 300। এই 300 টাকার ভাই এই পর্যন্তই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এখন দেখাবো আপনার, এই যে দেখেন, এটা হলো ডিজিটাল প্রিন্ট অর্গেন্ডি কাপড়, বুঝছেন?
ডিজিটাল প্রিন্ট
এটা 420 টাকা বেচতাম আগে। এই যে ভাই আপনি ভিডিওতে 400 টাকা দিয়ে দিলাম, 400 টাকা অর্গেন্ডি কাপড়।
400 টাকা দিয়ে দিচ্ছেন। আগে 420 করে বিক্রি করতেন, এবার 400 দিয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ, 400, 400 এক টাকাটা হবে ভাই।
আচ্ছা, এটা একটা কাটা হবে। আচ্ছা, তো ভিউয়ার্স এরকম অনেক কালেকশন রয়েছে, আজকে কিছু কালেকশন দেখাচ্ছে।
এই দেখেন, এগুলো অর্গেন্ডি কাপড় ভাই, একদম চিকন সুতার যেটা।
আচ্ছা, এগুলো হচ্ছে অর্গেন্ডি কাপড়, একবারে চিকুন সুতার, হাতে সম্পূর্ণ বাড়া হতে হবে, দেওয়ার পর রঙটা কিন্তু সাথে সাথে ফেরত।
হ্যাঁ, এই দেখেন, হাতে 12 হাত হবে ভাই, সাথে সাথে বেরোত।
আচ্ছা, শাড়িগুলি খুবই সুন্দর, এগুলি পছন্দ যেগুলো
এগুলি ভাই 1400-1500 টাকা দামের কাপড়, এক একটা কাপড়, বুঝছেন?
1400-1500 টাকা দামের কাপড়,
1400-1500 টাকা দামের কাপড় মাত্র দিছি মাত্র 400 টাকা, মাত্র 400।
মাত্র 400 টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন।
এই দেখেন ডিজাইনগুলো, দেখছেন?
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করুন। খুবই সুন্দর কালেকশন কিন্তু।
এই দেখেন,
আচ্ছা, এগুলি মাত্র 400 করে।
সব খোলন লাগতো না, আর যা খোলনের খোলছ।
এই দেখেন ভাই, 400 টাকা পিস।
এগুলি মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি,
এরকম অসংখ্য শাড়ি কালেকশন রয়েছে, ভিডিও দেখালে স্যাম্পল কিছু শাড়ি দেখাচ্ছে কিন্তু।
এই দেখেন
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করুন। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের এক কাটা।
আমাদের ডিজাইনগুলো ভাই আনকমন প্রত্যেকটা, বুঝছেন? যেমন ডিজাইনগুলো একদম হাতে বসায় রাখছে এমন লাগে।
আচ্ছা, এগুলি রং উঠবে
এক কষ সংকল তাহলে যে 2000 টাকা দেবো পুরস্কার, 2000 টাকা পুরস্কার।
2000 টাকা দিবেন রং উঠলে, কোনো শাড়ি রং উঠলে।
এক পিস কাপড়ে 2000 টাকা দেবো, এক কষ সংকল তাহলে 2000 টাকা পুরস্কার।
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করুন।
এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন?
দেখেন কত সুন্দর কিন্তু।
এই যে দেখেন,
এগুলি কোন কোন কোম্পানির শাড়ি?
এগুলো সব পাকিজার কাপড় ভাই।
সব পাকিজার কাপড় না?
এই যে পাকিজা, এই যে পাকিজা, জি পাকিজা অর্গেন্ডি কাপড়।
এরকম পাকিজা লেখা থাকবে না? অবশ্যই পাকিজা অর্গেন্ডির ভিতরে ডিজিটাল প্রিন্ট করছে, অর্গেন্ডি, ডিজিটাল অর্গেন্ডির ভিতরে পাকিজার শাড়ি।
হুম, জি জি জি, এই দেখেন মাত্র 400।
এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 400 করে। আগে তো 420 করে বিক্রি করতেন না, এখন 400 করে দিচ্ছেন।
হ্যাঁ, 420 করে বিক্রি করছে, এখন 400 টাকা দিতেছে।
আচ্ছা, এগুলো কিন্তু একটা করে শিলি হবে, এক কাটা হবে। 12 হাতের কমের মধ্যে কোনো শাড়ি,
12 হাতের কম হলে রিটার্ন, কোনো কথা নাই।
12 হাতের কম হলে রিটার্ন।
জি,
এগুলো মাত্র 400 টাকা।
400 টাকা।
এগুলো যদি ফেরত হতো তাহলে কত হতো দাম?
এগুলি ফেরে হলে 1600 1700 এমন থাকতো।
এমনই দাম থাকতো।
জি জি,
আচ্ছা, এগুলি মাত্র 400 টাকায় দিচ্ছেন।
মাত্র 400 টাকা ভাই। হ্যাঁ দেখেন, হ্যাঁ প্রতি সপ্তাহে কালেকশন আসে
প্রতি সপ্তাহে এমন কালেকশন আসে না? আচ্ছা, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন তো?
ইনশাল্লাহ, যত হাজার পিস চা দিতে পারবো, মাত্র 400
মাত্র 400 করে। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায়, কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
ভাই। 25 পিস নিতে হবে সর্বনিম্ন 25।
সর্বনিম্ন 25 পিস নিতে হবে। বিভিন্ন ডিজাইন থেকে 25 পিস নিতে হবে না?
জি জি,
আর যদি সরাসরি আসে সেক্ষেত্রে 25 পিস নিতে হবে।
25 পিস। হ্যাঁ ভাই,
যদি কোনো মাল নেওয়ার পর বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা দেখা যায় এই মালগুলো নিলে এক কাটা চলতেছে না, তার হেনে চাইতেছে নতুন মাল দিয়ে দিলেন।
অবশ্যই চেঞ্জ আছে। হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।